তিনটা বিষয়, 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা এবং 75% উৎসব ভাতা, এই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করতে হবে এবং এগুলোর প্রজ্ঞাপন দিতে হবে। যতক্ষণ প্রজ্ঞাপন জারি না হবে, আমরা এখানে যদি এক মাসও থাকতে হয়, আমরা শহীদ মিনারে আমরা এখানে থাকবো। এবং পাশাপাশি আমাদের কর্মবিরতি আপনার শুরু হয়েছে, আপনারা শুনেছেন আজকে থেকে বিভিন্ন মিডিয়ায় নিউজ আসছে এবং আমাদের কাছে তথ্য আসছে, সারা বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষা একেবারে স্থবির হয়ে পড়েছে। বাংলাদেশের প্রায় 90% শিক্ষা প্রতিষ্ঠান ইতিমধ্যে আমাদের কাছে তথ্য এসেছে যে আমাদের শ্রেণী কার্যক্রম বন্ধ হয়ে গেছে। আমাদের শিক্ষকদেরকে আমরা নির্দেশনা দিয়েছি, কোনো অবস্থাতেই আমাদের প্রজ্ঞাপন দেওয়ার আগ পর্যন্ত কোনো শ্রেণী কার্যক্রমে তারা অংশগ্রহণ করবে না। তো সরকারের যত দ্রুত শুভ বুদ্ধির উদয় হবে, সরকার যত দ্রুত প্রজ্ঞাপন দিবে, তত দ্রুত আমরা শ্রেণীকক্ষে ফিরে যাব এবং দেশের শিক্ষা ব্যবস্থা একটা স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসবে।